প্রিয় শিক্ষার্থীরা তোমাদের জন্য এমবি কোচিং ক্লাসের পক্ষ থেকে নিয়ে এসেছে আজকের খুব গুরুত্বপূর্ণ টেস্ট মেজারমেন্ট অ্যান্ড ইভলিউশনের গুরুত্বপূর্ণ হান্ড্রেড এমসি কিউ যেখান থেকে খুবই উপযোগী এবং আশা করি তোমাদের কাজে আসবে এবং যদি কোনো কাজে আসে এবং যদি মনে হয় এই প্রশ্নগুলো তোমাদের আগামী ডাব্লিউ বি এস টি ইলেভেন টুয়েলভের জন্য খুবই উপযোগী তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন এবং ভিডিওটি আা তোমাদের বন্ধু-বান্ধবদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটির পাশে থাকুন চ্যানেলটিকে যদি আপনারা বন্ধু সাবস্ক্রাইব করুন তাহলে আজকে আমরা শুরু আসি আমাদের আজকে যে কুইজ সেটা থেকে শুরু করা যাক প্রশ্ন নিয়ে সবাই একদম যতজন আছো সবাই রেসপন্স করবে এখানে বলা এক নম্বর প্রশ্ন এ টেস্ট ইজ মেইনলি ইউজড ফর একটা টেস্ট পরীক্ষা মূলত ব্যবহৃত হয় ডেটা কালেকশন ট্রেনিং মোটিভেশন থেরাপি ডেটা কালেকশন ভেরি গুড অপশন ভেরি গুড ভেরি গুড অপশন এ ডেটা কালেকশন อ่า क्वेश्चन नंबर 2

question number seven coordination test Walters. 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 very good endurance test very good body composition test very good power test vertical jump very good more kistan soccer skill test

টেনিস না ফ্রেঞ্চ সার্ভিস টেস্ট ব্যাডমিন্টনের সাথে যুক্ত ব্যাডমিন্টন ব্যাডমিন্টন শর্ট সার্ভিস লং সার্ভিস বলেছিলাম না ফ্রেঞ্চ সার্ভিস টেস্ট দুটো হয় সার্ভিস একটা হচ্ছে একটা লং কোন গেম ব্যাডমিন্টন মিলারওয়াল ভলি টেস্ট কোন গেমের সাথে যুক্ত ব্যাডমিন্টন ব্যাডমিন্টন হারবার টেস্ট মেজার করছে কি बेस्ट ए फाइव फॉर हार्बर्ड स्टेप टेस्ट फॉर गर्ल्स 16 इंच 16 इंच 16 इंच वेरी गुड क्वींस कॉलेज स्टेप स्टेप टेस्ट की मेजर करे बीओ टू मैक्स बीओ टू मैक्स बीओ टू मैक्स पीप टेस्ट इज आल्सो कॉल्ड मल्टी टेस्ट मल्टी फिटनेस टेस्ट वेरी गुड पीप टेस्ट डिस्टेंस 20 मीटर 20 मीटर वेरी गुड मार्गिया कालमन टेस्ट मेजर फॉर बैरोमोटर एबिलिटी टेस्ट मेजर फॉर कैलकुलेटर फिजिकल फिटनेस इंक्लूड वेरी गुड नॉर्मल एडल्ट बीएमआई वेरी गुड

হ্যালো মিলিমিটার মাথায় ঢুকে দাও স্ক্রিনフォル ইউনিট মিলিমিটার এখানে হচ্ছে বডি থেকে তোমার ফিটনেস নেওয়া হয় বডি থেকে জাস্ট ওই স্ক্রিনের ভেতরের নিচে ফিটনেস মেজা মেজার করা হয় সেটা হচ্ছে মিলিমিটার হয় ইউনিট মাথার নাক বাদ দিয়ে দা সোমোটাইপ কম্পোনেন্ট ফর মাসকুলারিটি হ্যাঁ এখানে কি বলেছে যে মাসকুলারিটি মাসকুলারিটি কাদের হয় री गुड पीई आई स्ट फॉर फिजिकलई आई इज कैलकुलेटेड फ्रॉम टेस्ट वेरी गुड क्वेश्चन नंबर 30 इन हार्वर्ड स्टेप टेस्ट एक्सरसाइज कंटिन्यू Five minutes. minutes. How many times pulse is recorded after exercise for PEI? Three times. Yes. Three, Three times. times. Very good. Three times. Three test times. Alvaro's stress test, uh, frequency of stepping? Thirty steps per, step per minute. Thirty steps per minute. The beep test mainly stress energy. on which energy system? Beep that test. কি মূল্যায়ন করে কিন্তু একবার নেটে প্রশ্ন এসছিল ম্যাকডোনাল্ড সকারের সংখ্যা কয়টি স্কিল মূল্যায়ন করা হয়

কারণ বেশ কিছু উত্তর আমরা ভুল পেয়েছিলাম সেই কারণে এখন এখানে দেখো যে টেস্টটা প্রথম যে টেস্টটা ছিল প্রশ্নটা ছিল এটি গুড টেস্টের কোনটি বৈশিষ্ট্য নয় সেখানে উত্তর সবাই ঠিক দিয়েছে সাবজেক্টিভিটি এটা সবাই নিয়ে এটা নিয়ে আর কোনো কথা বলবো না নেক্সট কোয়েশ্চেন নাম্বার টু যেটা নিয়ে কথা বলার দরকার হুইচ টেস্ট মেজার মেজার স্ট্রেংথ

স্ট্রেংথ মেজার করা হয় তাহলে ওয়ান এম টেস্ট এটা মূলত হচ্ছে আমাদের যে যে হেভি ওয়েট তোলার জন্য একবারের প্রচেষ্টায় ওয়ান ডিপিটেশন ডিপিটেশনের ক্ষেত্রে ম্যাক্সিমাম মাস্কুলার স্ট্রেংথকে মেজার করার জন্য ওয়ান টেস্ট বলা হয় তাহলে এখানে ছিল মেজার ফর স্ট্রেংথ সেখানে তো সরাসরি ওয়ান এম টেস্ট হবে কারণ বিপ টেস্ট কি মেজার করে এন্ডুরেন্স হ্যাঁ হার্ট টেস্ট কি মেজার করে এটা কার্ডিওভাস্কুলার এন্ড না তাহলে এখানে স্ট্রেন মেজার করার জন্য একটাই মাত্র অনারম বেঞ্চ প্রেস সেখানে তো রয়েছে তাহলে সরাসরি এই উত্তরগুলো যারা ভুল দিয়েছো তোমরা ঠিক করে নিই সেক্সট কোশ্চেন নাম্বার থ্রি এখানে বডি কম্পোজিশন জানার উপায় আর সেখানে বিএমআই সবাই ঠিক দিয়েছ এটা আমি আর কথা বলছি না এটা দেখো কনসাল্ট ফুটবল স্কিল টেস্ট ও ডেভেলপ বাই এটা কে করেছিল এটা তোমাদের জানার পড়ানো হয়নি সেই উত্তর সঠিক উত্তর সাই যারা দিয়েছিল তারা ঠিক আছে চলো ব্র্যাডি ভলিবল টেস্ট স্কিল অরিজিনালি ডেভেলপ ফর টেস্ট কারার জন্য তুলে হয়েছিল কলেজ বয়েজ

কমন অ্যান্থোমেটিক মেজারমেন্ট যেটা হলো সেটা হচ্ছে হাইট ওয়েট আর্ম সার্কামেন্স অল অফ দি অ্যাভ অল অফ দি অ্যাভ ইজ দ্য কারেক্ট অ্যান্সার তার মধ্যেও আর্ম সার্কামেন্স দিয়েছিল মনে রাখবে হাইট ওয়েট এগুলো সব অ্যান্থোমেটিক মেজারমেন্ট তাহলে অল অফ দি অ্যাভ ইজ দ্য কারেক্ট অ্যান্সার স্কিন ফোল মেজারমেন্ট ইজ ইউজ টু অ্যাসেস স্কিন ফোলকে কি জানা যায় স্কিন ফোল মানেই মাথায় রাখবে বডি ফ্যাটস পার্সেন্টেজ সেটা মাথায় ঢুকিয়ে রাখবে সবাই কারেক্ট অ্যান্সার করেছিলেন কোনো সমস্যা নেই মোস্ট ইউজ সাইড ইন স্ক্রিন ফোল্ড মানে স্ক্রিন ফোল্ড যে আমরা মেজার করি বডি প্যাট পার্সেন্টেজ ব্যবহার করার জন্য কোন সাইড থেকে বেশি ইউজ করা হয় আমরা যদি ফর্মুলা দেখি বিভিন্ন রকম থ্রি সাইড সেভেন সেখানে দেখবো আমরা মূলত সবগুলোর মধ্যে কমন সাইড হচ্ছে আমাদের ট্রাইসে এই জন্য মোস্ট কমনলি ট্রাইসেস হচ্ছে ম্যাক্সিমাম ইউজ হয় এই জন্য ট্রাইসেপস কে আমরা সঠিক উত্তর ডিএমআই স্ট্যান্ড ফর বডি মাস ইন্ডেক্স সবাই এখানে সঠিক উত্তর দিয়েছে কথা বলার নেই

এটা হচ্ছে ভুল আছে মনে হচ্ছে মিলার অ্যাসোসিয়েটেড কোন খেলার সাথে যুক্ত মিলার সেটা সবাই যেন তোমরা ব্যাডমিন্টন সেখানে তাও ভুল উত্তর দিয়েছিল এটা আজকে দেখে নেবে হারবার স্টেপ টেস্টের ডিউরেশন সেটা আমরা বলে দিই যেটা হচ্ছে পাঁচ মিনিট সেখানে একজন তিন মিনিট দিয়েছিল সেটাকে তোমরা ঠিক করে নেবে টেস্ট মেনলি ইউজ ফর অ্যারোবিক এন্ডুরেন্স মাথায় রাখবে ইএমআই নর্মাল রেঞ্জ সেটা হচ্ছে তোমরা যে সবাই সঠিক উত্তর দিয়েছো পরীক্ষাও সঠিক উত্তর দিয়েছ ভেরি গুড ওয়েস্টিভ রেশিও ইউজ ফর ওবেসিটি অ্যাসেসমেন্ট মানে হচ্ছে এখানে যদি ফ্যাট পার্সেন্টেজ দেওয়া থাকতো তাহলে সেটা হতো আমাদের সঠিক উত্তর কারণ ফ্যাট দিয়ে আমরা কি করি আমাদের ওবেসিটি নাই করি সেটা তো ওবেসিটি সঠিক উত্তর এখানে কি ছিল ভ্যালিডিটি বলতে কি বোঝায় ভ্যালিডি বলতে দ্য অ্যাকুরেসি অফ দা টেস্ট সঠিক উত্তর অনেকে কিন্তু কনসিস্টেন্সি টেস্ট ইউজফুলনেস এই কথাগুলো কেন দিলে আমি জানি না কনসিস্টেন্সি তো তোমাকে সেটা রিলায়বিলিটি তো হয় ভ্যালিডিটি হচ্ছে যে জিনিসটা প্রুভ সেটা হচ্ছে কিনা না অপশন এ কারেক্ট আনসার এখানে ভিউ টু ম্যাক্স কি নির্দেশ করে অবেস ভিউ টু ম্যাক্স অ্যারোবিক ক্যাপাসিটি নির্দেশ করে মামুনি ভাই একটু করে মিউট করো নেক্সট হচ্ছে হুইচ অন হুইচ

হয়তো প্রশ্ন তোমরা বোঝার ক্ষেত্রে বাংলায় পড়া ছিল বলে বোঝার ক্ষেত্রে অসুবিধা হতে পারে সোমোটাই পোস্ট ডেভেলপ পাই সোমোটাই কার দ্বারা তৈরি এখানে যে অপশনগুলো দেখো দেওয়া আছে সেলডন সবার মধ্যে কিছু উত্তর ভুল আছে সেগুলোকে তোমরা ঠিক করার চেষ্টা করবে পরবর্তী দিনে ইন্টারনেট হ্যাঁ দাঁড়াও ইন্টারনেট কানেকশন ফ্লো হয়ে গেছে এক মিনিট হোল্ড করো কত নাম্বার ছিলাম আমরা হম সময়টাই ওয়াজ ডেভেলপ বাই সেলডন তারপরে ছিল ফরমাটিভ ইভ্যালুয়েশন তারপর ইমোলেশন অনেক কথ বলেছিল ফর্মাটিভ মিভুলেশন কখন হয় যখন কোনো ট্রেনিং বা কোনো কোর্স যখন চলাকালীন আমরা যখন কোনো কিছু মূল্যায়ন করি তখন তাকে ফর্ম্যাটিভ মূল্যায়ন বলি আর একটা সামার্টিভ মিভোলুয়েশন যেটা হচ্ছে আফটার কোর্স মাথায় রাখবে দুটো ফর্ম্যাটিভ হচ্ছে যখন আমাদের ডিউরিং কোর্স বা সামারটিপ হচ্ছে আফটার কোর্স এই দুটো মানাতে রাখবেই উইজ আহ টুল মেজার এঞ্জাইটি আগের দিন একদিন বলেছিলাম স্ক্যাট স্পোর্টস কম্পিটিশন এঞ্জাইটি টেস্ট

ইন্টারন্যাটার রিলিয়াবিলিটি ইজ কনসার্ন উইথ ইন্টার রিয়াবিলিটি কিসের সাথে সম্পর্ক যে কোশ্চেন এর মধ্যে যে ডিফারেন্ট পার্টস আছে তাদের মধ্যে কি সম্পর্ক এটা কিন্তু পড়ানোর সময় প্রথম দিন বলা হয়েছিল অনেকবার অপশনের কারেক্ট তার মধ্যে অনেকে সেম টেস্টার সেম ডে টেস্টিং লেস লেন্থ এগুলো কেন করলে বুঝলাম না একটুখানি পড়ে নিও টেস্ট রিসেস কিসের মেটড রিলিয়াবিলিটি এক্ষেত্রেও দেখো কতবার এগুলো পড়া রয়েছো তারপরেও তোমরা দু তিনজন ভুল উত্তর করেছো ঠিক করে নেবে নম ডেভেলপমেন্ট মিনস কোনো কিছু নম থাকে মানে কি একটা স্ট্যান্ডার্ডাইজ স্কোর একটা স্টাবলিশমেন্ট স্কোর যার এগেনস্টে আমি সেটাকে ইভোলিউশন করে বা মূল্যায়ন করব তাহলে এখানে দেখো এস্টাবলিশমেন্ট অফ স্ট্যান্ডার্ড স্কোর এই উত্তরটা অনেকে ভুল উত্তর করেছে স্কোরিং ইরর কেন ইরর নমস মানে কি ইরর হয় নমস তো একটা স্ট্যান্ডার্ড যার বেসিসে আমি ইভোলিউশন করব হু ইজ ইজ নট টাইপ অফ ভ্যালিডিটি

বেশি ব্যবহৃত কোথায় নম নেমেন্স মানে যে টেস্টে একটা নির্দিষ্ট মান থাকবে এগুলো এগুলো কোথায় ব্যবহৃত হবে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সেটাই হবে নমস থাকবে সেটা হচ্ছে স্কুল কলেজ হচ্ছে কারেক্ট অ্যান্সার দা প্রাইমারি পারপাস অফ ইভলিউশন ইন ফিজিক্যাল এডুকেশন শারীরিক শিক্ষা ইভলিউশনের মূল লক্ষ্য কি ছিল এটার উত্তর অনেকে ভুল দিয়েছিল টু মেজার দ্য লার্নিং আউটকাম তাই তো এর বাইরে কিছু আছে অনেকে কেউ কেউ করেছিল ইনক্রিজ ফিজিক্যাল স্ট্রেন্থ ফিজিক্যাল স্ট্রেন্থ কি ইভলিউশন করার মূল লক্ষ্য কখনোই না সবসময় একাডেমিক ডেভেলপমেন্ট হয় এটা মাথায় রাখবে আহ হুইচ কম্পোনেন্ট অফ হেলথ লিটারে হুইচ ইজ এ কম্পোনেন্ট অফ হেলথ লিটারে ফিজিক্যাল ফিটনেস ফ্লেক্সিবিলিটি ওকে একটু ভুল অনেকে করেছিল রিঅ্যাকশন টাইম বলেছিল রিঅ্যাকশন টাইম ইজ এ পারফরম্যান্স रिलेटेड অর মোটর ফিটনেস মাথা রাখতে হবে অ্যানারোবিক পাওয়ার টেস্ট হলো কি মিগঙ্গা কালমান টেস্ট এ উত্তর অনেকে হার্ভার্ড স্টেপ টেস্টকে কে টেস্ট কেন বললি আমি জানি না স্যাটেল রান কেন তোমরা বললে আমি জানি না এতবার করে বলা হয়েছে এগুলো দেখে নেবে নিচের কোনটি স্পিড এর প্রকার নয় রিয়াকশন এবিলিটি অ্যাক্সিলারেশন এবিলিটি এন্ডুরেন্স স্পিড ফ্লেক্সিবিলিটি স্পিড এখানে দেখো অনেকেই অ্যাক্সিলারেশন স্পিড স্পিড আমরা বলেছিলাম না পাঁচটা ভাগ সেটার মধ্যে অনেকে ভুল উত্তর করেছে ফ্লেক্সিবিলিটি কি স্পিড বলে কোনো কিছু পেয়েছিলাম না তাহলে ফ্লেক্সিবিলিটি স্পিড নয় এটা সঠিক উত্তর স্পিড পরিমাপের জন্য প্রধান কোন ফ্যাক্টর টু টাইম টেকেন কভার এ ডিসটেন্স অর্থাৎ স্পিড কাকে বলে অল্প সময়ের মধ্যে যে যে ডিসটেন্সটা কভার করছি কতটা সময় নিচ্ছে সেটাই হচ্ছে স্পিড এটার উত্তর ওয়েট লিফটেড এটা স্পিড একদম দিয়েছিল এগুলো ঠিক করে নেবে অ্যাক্সিলারেশন স্পিড বলতে কি বোঝায় স্টার্ট থেকে সর্বোচ্চ গতি অর্জনের সময় এটা হচ্ছে সঠিক উত্তর এই ক্ষেত্রে ভুল দিয়েছো ম্যাক্সিমাম রানিং স্পিড না ম্যাক্সিমাম রানিং স্পিড কে কি বলা হয় লোকোমোটর এবিলিটি স্পিড এন্ডুরেন্স বলতে কি বোঝো স্পিড এন্ডুরেন্স ম্যাক্সিমাম স্পিড ওভার লং ডিসটেন্স এবিলিটি টু মেইনটেইন হাই স্পিড ফর লঙ্গার পিরিয়ড স্পিড এন্ডুরেন্স হাই স্পিড ফর এ লংগার পিওড এটা হচ্ছে পরে আমি ঠিক করে দিয়েছি স্টেপ হাইট হচ্ছে কুড়ি ইঞ্চি আর হচ্ছে কার্ডুলার টু কুইন্স কলেজ টেস্টে পোস্ট এক্সারসাইজ এর পালস কখন নেওয়া হয় ইমিডিয়েটলি আফটার আফটার টেস্ট আপার টেস্টে কি হয় এক মিনিট টেস্টের পর ব্যারো এবিলিটি টেস্ট কি পরিমাপ করে জেনারেল মোটর এবিলিটি ইউথ ফিটনেস টেস্টের প্রধান কোন শ্রেণীর জন্য মূলত হচ্ছে দশ থেকে ষোলো বছর স্কুল চিলড্রেনদের জন্য মাথা রাখতে হবে হেলথ হেলথ ফিজিক্যাল টেস্ট মূল উপাদান কোনটি হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেস দেখো হেলথ হেলথ রিলেটেড ফিজিক্যাল টেস্টের মূল উপাচার মূল উপাদান নয় কোনটি স্পিড ভেরি গুড এটার মধ্যে অনেকে ভুল উত্তর করেছিল তারা ঠিক করে নেবে কারণ বডি কম্পোজিশন একটা হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেস হারমাটার স্টেপ টেস্টের ফিজিক্যাল এফিসিয়েন্সি ইন্ডেক্স কিভাবে পরিমাপ করা হয় ডিউরেশন অফ সেকেন্ড এখানে তো দেওয়াই ছিল এখানে সবাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক ইচ্ছা করেছে ভেরি গুড কুইন্স কলেজ স্টেপ টেস্টে কনডেন্স স্টেপিং পুরুষদের জন্য কত হয় আজ এই পণ হয়েছে টোয়েন্টি ফোর স্টেপস পার মিনিট অনেকে এটা করেছিল বাই স্টেপস না সেটাকে ঠিক করে নেবে হারবার স্টেপ টেস্ট কুইন্স কলেজ স্টেপের মধ্যে প্রধান পার্থক্য কি ডিউরেশন একটা তিন মিনিট একটা পাঁচ মিনিট প্রচুর ফিফটি হেলথ রেটেড ফিজিক্যাল ফিটনেস টেস্টে অ্যারোবিক এনফ্রুয়েন্স জন্য কোনটি ব্যবহার করা হয় অ্যারোবিক এনড্রেন্স ওয়ান মিনিট রান অ্যান্ড ওয়াক টেস্ট অ্যান্থোমেটিক বলতে কি বুঝি আমরা শরীরের গঠন ও মাত্রার পরিমাপের বিজ্ঞানকে অ্যান্থোমেটিক বলি স্কিনপল ফিটনেস কোন যন্ত্র দ্বারা মাপ হয় স্কিনপল খালি পাহাট অ্যান্থোমেটিক মেজারমেন্ট উদ্দেশ্য কি বডি কম্পোজিশন অ্যান্ড বডি প্রফেসর বডি মাস ইন্ডেক্স বিএমআই কিসের দ্বারা মেজার করব ওয়েট ইন কেজি ডিভাইডেড বাই হাইট ইন মিটার স্কোয়ার এই ফর্মুলাগুলো একদম মুখস্থ করে ফেলো এটা সবাই দিয়েছে এটা একটা ভালো দিক কন্টেন্ট ভ্যালিডিটি কি নির্দেশ করে এই একই প্রশ্ন দুবার আছে দেখো টেস্ট আইটেমগুলোর মধ্যে কতটা পরিপূর্ণতা আছে মানে একই এটা সবাই হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে ভালো খবর কোন ভ্যালিডি পরীক্ষায় ভবিষ্যতের জন্য পারফরমেন্স সম্পর্কে পূর্বাভাস দেয় হ্যাঁ ফিউচার প্রেডিক্ট প্রেডিক্টিভ ভ্যালিডিটি এটাও সবাই সঠিক দিয়েছে ভেরি গুড কনকারেন্ট ভ্যালিডি বলতে কি বোঝো যখন একই সময়ে দুটি টেস্টের ফলাফল একই ধরনের একই ফলাফল দেবে তখন তাকে আমরা কি কোনটি ভ্যালিটি রিলিটির মধ্যে পার্থক্য নির্ণয় করে ভ্যালিডি মানে একসি রিলিটি মানে কনসিস্টেন্সি ক্লিয়ার ভ্যালিটি কিন্তু কনসিস্টেন্সি না ভ্যালিডি মানে একদম একই যেটা করতে চাইছি সেটাই হবে এর বাইরে কিছু থাকবে না রিলায়বিলিটি উদাহরণ কি একজন শিক্ষার্থী দুবার পরীক্ষা দিলে একই ফল ফল স্কোর দেবে এটাই তো রিলায়বিলিটি আর টেস্টের বিষয়বস্তু উপযুক্ত এটা কি এটা অনেকে ভুল করেছে পরীক্ষা তাত্ত্বিক ভিত্তি কেন ভ্যালিড রিলায়বিলিটি তো অনেক কথা বললাম লাস্ট প্রশ্ন সামাজিক ইভ্যালুয়েশন কি যখন কোর্স শেষ হয়ে যাবে আপনার ইনস্ট্রাকশন প্রোগ্রাম ইনস্টিটিউশনাল প্রোগ্রাম এ হলো আগের দিনের কোশ্চেন এটা আমি পাঠিয়ে দেবো তোমাদেরকে পিডিএফ তোমাদেরকে আমি পাঠিয়ে দেবো গ্রুপে এবার বলো তোমাদের কোনো যদি কোয়ারি কিছু ইত্যাদি বিষয় বিষয় যদি ইত্যাদি থাকে সেগুলো সম্পর্কে